হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমরা যাচ্ছি অনুকূল ঠাকুরের আশ্রমে। এই দেখো টোটো ভাড়া করে নিয়েছি, একদম ডাইরেক্ট অনুকূল ঠাকুরের আশ্রমে গিয়ে নেমে যাব। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে, স্কিপ করলে বুঝতে পারবে না কিছুই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর নতুন যারা আছো আমার ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশন পৌঁছে যাবে। এই দেখো বন্ধুরা, আমরা প্রায় পৌঁছেই গেছি। আর অল্প কিছুক্ষণ যেতে হবে, তাহলেই আশ্রমটা চলে আসবে।
দেখো চারদিকের পরিবেশটা খুব সুন্দর। এখানে ঠাকুর মন্দির বলে কথা, তো পরিবেশটা তো সুন্দর হবেই, তাই না?
এই দেখো আমরা চলে এসেছি, আর একটু তাহলেই হয়ে যাবে। এই মন্দিরে অনেকেই আসে এই অনুকূল ঠাকুরের আশ্রমে। বিকেলে প্রার্থনা হয়, সকালবেলা প্রার্থনা হয়। বিকেলবেলা ছটা উনিশে প্রার্থনা হয় আর সকালবেলা ভোরবেলায় প্রার্থনা হয়। আমরা ভোরবেলা যেতে পারবো না বলে বিকেলবেলায় আমরা প্রার্থনাটা দেখে এসেছিলাম, কেননা বাচ্চা মেয়ে নিয়ে ভোরবেলা যাওয়াটা কষ্ট হবে, তাই সন্ধেবেলাতেই দেখে নিয়েছিলাম। এই দেখো এখানে একটা মন্দির। এরপরেই দেখো আশ্রমের গেটটা দেখাবে।
এখানে আবার নাকি ভেতরে ছবি তুলতে দেয়।
ওই দেখো দেখা যাচ্ছে আশ্রমের গেট, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এটা হচ্ছে অনুকুল ঠাকুরের আশ্রম। এই দেখো এখানে আমরা নেমে যাব, গিয়ে কিছুক্ষণ ছবি তুলব, অনেক কিছুই করেছি, তারপরে ভেতরে ঢুকেছি। কিন্তু ভেতরে ছবি তোলা নিষেধ আছে। অনুকুল ঠাকুরের আশ্রমের ভেতরে অতটা ছবি তুলতে দেয় না। এইটা হচ্ছে যেখানে প্রার্থনা হয় তার বাইরেটা, বাইরেটাতে ছবি তুললে কিছু বলছে না, কিন্তু ভেতরে যাওয়ার পরে আর ছবি তুলতে দিচ্ছে না। এই দেখো বাইরেটাতে আমরা ছবি তুলছি, অনেকেই তুলছে। এ আমিও একটু এখানে একটু ছবি তুলেছিলাম, তোমার দাদা ভাই তুলেছিল, সবাই মিলে একটু ছবি তুলেছিলাম। এই দেখো আমি এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিয়েছিলাম, ভিডিও করে নিয়েছিলাম। দেখেছো বন্ধুরা? এই দেখো, দেখো কি সুন্দর ভেতরটা বলো, খুব সুন্দর ভেতরটা। তোমাদের কার কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই দেখো এরপর থেকে আর ভিডিও করতে দেবে না। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের পরে আর ভিডিও করতে দেবে না।
অত সকালে আসতে পারবে
এখানে আমি ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু আমাকে একটা পুলিশ ডেকে বলল যে ভেতরে ভিডিও করা চলবে না। দেখো এটাও বাইরেটা, এটাও আশ্রমের একটু মানে গেটের ভেতরে, তার ওই যে গেটটা দেখালাম যে ভিডিও করতে দিচ্ছে না, সেই গেটটার বাইরে এটা। এখানে অনেক পাখি আছে দেখো, বড় বড় টিয়া পাখি, কাকাতুয়া, এটা হচ্ছে কাকাতুয়া পাখি, অনেক অনেক পাখি আছে দেখো।
কাকাতুয়া না এগুলো? টিয়া।
যা কাকাতুয়া পাখিগুলো আবার কথা বলে জানো তো,
এগুলো বোঝাও যাচ্ছে না কেমন।
জয়গুরু বললে ওরাও জয়গুরু বলে। এই দেখো বড় বড় পাখি রয়েছে এখানে, টিয়া পাখি আছে, ভেতরে রয়েছে, ভালো দেখা যাচ্ছে না জালের জন্য, তবুও যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি,
ওটাও কাকাতুয়া। ক্যামেরাটা জুম করে দাও তো। কোথায় গেল?
ঠিক আছে। এই দেখো একটা কাকাতুয়া, এই দেখো একটা টিয়া পাখি,
এটা কি পাখি রে? ওই দেখ কত বড় পাখি, ওই দেখ উপরে, ওই দেখ উপরে, ওই দেখ এইদিকে।
ঠিক আছে। এখানেও একটা পাখি আছে, এটা কি পাখি জানি না, অনেক বড়,
এই বলবি বলে জয় গুরু
খুব ভালো জায়গাটা।
বলবে না।
দেখো এইদিকেও আছে, কি সুন্দর জায়গাটা দেখেছো বন্ধুরা?
আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যেখানে যেখানে ভিডিও করতে দিচ্ছে সেখানে সেখানে আমি ভিডিও করে নিয়েছিলাম। দেখো দেখো এখানে অনেক পাখি রয়েছে ভেতরে। এখানে সিনারিগুলো খুব সুন্দর।
ওই তো। হুম। কি জানি কোথায় বলছে
দেখো এখানে একটু পাহাড়ের মতো পাথর দিয়ে কি সুন্দর করা রয়েছে।
ওখানে উঠে উঠে যদি একটা ভিডিও করা যেত। এরা তাহলে কি করে উঠেছে? হ্যাঁ? হুম? এরা এটা কি? হ্যাঁ? তাকাও তাকাও গো, এই।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। সবাইকে টাটা।